মাননীয় জেলা শাসক শ্রী বিধান রায় মহাশয় আমাদের পুষ্পার্ঘ নিবেদন করছেন মাননীয় জেলা শাসক শ্রী বিধান রায় মহাশয়, মাননীয় অতিরিক্ত জেলা শাসক মাননীয় অতিরিক্ত জেলা শাসক শ্রী কৌশিক সিনহা মহাশয় তিনি পুষ্পার্ঘ নিবেদন করছেন। আর অন্যান্য বিশিষ্টজনেরা যারা আছেন তারা একটু পুষ্পার্ঘ নিবেদন করার জন্য।
Hello hello.
B আর আম্বেদকরের তার আবহ মূর্তিতে মাল্যদান।
নিবেদন করছেন মাননীয়।
প্রত্যেক বছরই তিরিশে জুন আমরা এই দিনটি হুল দিবস হিসেবে আমরা পালন করে থাকি। এই দিনটিতে এবং প্রসঙ্গত উল্লেখ্য যে আজকে একশো সত্তরতম বর্ষ আমরা বা হুল দিবস আমরা পালন করছি। এখানে এখানে আজকে আমাদের যে সিধু কানুর যে মূর্তি এবং শহীদ যে বেদি আছে সেখানে পুষ্পার্ঘ্য নিবেদনের মাধ্যমে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করলাম। আজকে আমাদের সাঁইথিয়ার দিয়াপুর গ্রাম পঞ্চায়েতের বাগডোলায় সেখানে আমাদের কেন্দ্রীয় অনুষ্ঠান, জেলাস্তরীয় যে কেন্দ্রীয় অনুষ্ঠান সেটা হবে। আমরা আর কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছবো। এছাড়াও আমাদের বীরভূম জেলার এই সাঁইথিয়া ব্লকটি বাদ দিয়ে বাদ বাকি যে আঠারোটি ব্লকে একেবারে যথোচিত পালিত হচ্ছে। আমরা সবাই জানি যে আমাদের সিপাহী বিদ্রোহের আগে আমাদের এই যে মহাসংগ্রাম, আমাদের আদিবাসী ভাই বোনেদের, তারা ইংরেজদের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন, সেই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্যে যে দিনটিতে আমাদের সিধু কানু তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিলেন, শহীদ হয়েছিলেন, সিধু কানু, চাঁদ ভৈরব
ইয়েটা অন করো।
এবং তাদের দুটি বোন, তারাও এই মহাসংগ্রামে অংশগ্রহণ করেছেন। হাজার হাজার আদিবাসী ভাই বোনেরা তারা এই সংগ্রামে অংশগ্রহণ করেছিলেন এবং পৃথিবীর ইতিহাসে এই সংগ্রাম কিন্তু স্বর্ণাক্ষরে লিখিত আছে। আমরা তাই আজকে শ্রদ্ধার্ঘ্য অর্পণের মাধ্যমে আমাদের আদিবাসী মানুষদের সেই যে আত্মত্যাগ, সেই যে সংগ্রাম, তাকেই আমরা সশ্রদ্ধ চিত্তে প্রত্যেক বছরই তিরিশে জুন আমরা স্মরণ করে থাকি।